হাই স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে কি নিয়ে আলোচনা হচ্ছে। ইতিহাসের 4 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, ঠিক আছে, দশম শ্রেণীর। হ্যাঁ, এই ফার্স্ট ইউনিট টেস্ট তোমরা দেবে না, তার জন্য 4 নম্বর প্রশ্নগুলো সব চ্যাপ্টার ওয়াইজ করা আছে। তিনটে চ্যাপ্টার রয়েছে, সেই তিনটে চ্যাপ্টার ওয়াইজ পরপর 4 নম্বর প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে। আগে বলিনি, আগে ভিডিও চলে গেছে 2 নম্বরের সমস্ত তিনটে চ্যাপ্টার সমস্ত ভিডিও চলে গেছে। যারা দেখোনি এন্ড স্ক্রিন দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে দেখে নিও সবাই। বাংলা রচনা সাজেশান চলে গেছে, ঠিক আছে, ফার্স্ট ইউনিট টেস্টে আর কি, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন টেস্টের, হ্যাঁ, বাংলা রচনা চলে গেছে। তো সুতরাং যারা চ্যানেল নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে এরকম ভিডিও প্রতিনিয়ত যেতে থাকবে, ঠিক আছে। তাহলে আজকে দিচ্ছি 4 নম্বর। এই 4 নম্বর দেওয়ার পরে এরপরে ভিডিওতে আসবে হচ্ছে কি ইতিহাসের 8 নম্বর প্রশ্নগুলো, ঠিক আছে। আর আমার চ্যানেলটা ম্যাথের চ্যানেল, ম্যাথের ভিডিওগুলো অবশ্যই দেখো, ম্যাথের ভিডিওগুলো অবশ্যই দেখো, কাজে দেবে। আমি একটা ভিডিও দিয়েছি 32 আর 33 নম্বর উপপাদ্য, এবার বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট, ঠিক আছে। সে 32 নম্বর 33 নম্বর উপপাদ্য মানে কীভাবে করবে, কীভাবে করবে, পাশাপাশি একদম মানে একটা একটুখানি চেঞ্জেস হলে সেটা তোমরা গ্রিপে নিয়ে আসতে পারবে। তার জন্য ভিডিওটা দিয়েছি, সেই ভিডিও দেখো, যারা দেখোনি ভিডিওটা তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও, ঠিক আছে। এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, সমস্ত ভিডিও দেওয়া থাকবে এন্ড স্ক্রিনে, মানে এই ভিডিও শেষে দেওয়া থাকবে, ক্লিক করলেই চলে যেতে পারবে, ঠিক আছে। তা শুরু করা যাক। আচ্ছা, 4 নম্বরের বড় প্রশ্নগুলো কী কী দেখো। প্রথম চারটে কী আছে, ইতিহাস ধারণা। এটা এখানে থেকে কোন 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 প্রশ্ন পড়বো, ঠিক আছে, এখানে কোন কোন প্রশ্ন পড়বো। 1 নম্বর হচ্ছে কি কী আছে, নারী ইতিহাসের উপর একটি টিকা, এটা নেব, ঠিক আছে। আচ্ছা, এটা আগে ইম্পর্টেন্ট, হ্যাঁ, ভালো ভালো পড়বে এটা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি তোমাদের আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব কেন, এটাও ইম্পর্টেন্ট, সোমপ্রকাশ পত্রিকা, হ্যাঁ। আচ্ছা, 3 নম্বর হচ্ছে কি ইতিহাসের উপাদান হিসেবে ঝরাপাতার গুরুত্ব লেখো। 4 নম্বর হচ্ছে গিয়ে চলচ্চিত্র শিল্পের শিক্ষাক্ষেত্রের বৈচিত্র্য কী। 5 নম্বর হচ্ছে বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে তৎকালীন বঙ্গ সমাজে জাতীয়তাবাদের প্রসার কেন হয়েছিল। 6 নম্বর প্রশ্ন হচ্ছে নতুন সামাজিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন। 7 নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি ইতিহাস চর্চার উপাদান হিসাবে কীভাবে ব্যবহৃত হয়, ভালো প্রশ্ন, ঠিক আছে, ইম্পর্টেন্ট আছে। 8 নম্বরটা হচ্ছে গিয়ে তোমাদের কী আছে, আধুনিক ইতিহাস চর্চার উপাদান হিসেবে জীবন স্মৃতি গুরুত্ব কী। তাই ওইটা এই যে এইটা 7 নম্বরে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহৃত হয়, আর এটা প্রায় পাশাপাশি, ঠিক আছে, এই দুটো ভালো করে করে নেবে, হ্যাঁ, একই ধরনের প্রশ্ন, ঠিক আছে। আধুনিক ইতিহাস চর্চার উপাদান হিসাবে জীবন স্মৃতির গুরুত্ব কী। ফার্স্ট চ্যাপ্টারে 8টা প্রশ্ন পড়ে দিয়ে দিলাম, এটা করলে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসছি সেকেন্ড মানে দ্বিতীয় চ্যাপ্টার আর কি।
সংস্কার বৈশিষ্ট্য আলোচনা পর্যালোচনা এই চ্যাপ্টারের। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, ঠিক আছে? কমেন্ট যে জানাও স্যার ভিডিওগুলো ভালো হচ্ছে, ভালো লাগছে, আমাদের উপকৃত হচ্ছে, এইটুকু কমেন্ট নাইস, একটু কমেন্ট দিলে কী হয়, অসুবিধা কী আছে, ঠিক আছে? আর লাইক করো, আর চ্যানেলে নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? নাও শুরু করা যাক। দ্বিতীয় চ্যাপ্টারে কী আছে? 1 নম্বর হচ্ছে ভারতীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হয় কেন? 2 নম্বর হচ্ছে গিয়ে সতীদাহ সতী বিরোধী আন্দোলনের স্বরূপ বর্ণনা করো, ঠিক আছে? সতীদাহ প্রথা ইম্পর্টেন্ট। আচ্ছা, 3 নম্বর হচ্ছে গিয়ে সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা কী? মারাত্মক মারাত্মক। 4 নম্বর হচ্ছে গিয়ে জাতীয় জাগরণ ও সমাজ সংস্কারে স্বামী বিবেকানন্দের অবদান। এগুলো তোমাদের আসুক না আসুক জানতে হয় একটু, ঠিক আছে, তাই না? আচ্ছা, 5 নম্বর প্রশ্ন, নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কীভাবে জনমত গড়ে তোলে? ইম্পর্টেন্ট কিন্তু, এবার বিভৎস ইম্পর্টেন্ট হয়, বিভৎস ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, হুতোম প্যাঁচের নকশা, এরপর 6 নম্বরটা, এটাও ইম্পর্টেন্ট। হুতোম প্যাঁচের নকশা থেকে 19 শতকের বাংলায় কিরূপ সমাজ চিত্র পাওয়া যায়, ঠিক আছে? যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের বলছি আমার চ্যানেলে জুড়ে থাকো, আর অ্যাটলিস্ট ম্যাথের ভিডিওগুলো ছাড়বে না একটাও, মানে অঙ্কের যে ভিডিও দেবো সেগুলো একটাও ছাড়বে না, ঠিক আছে? একটাও ছাড়বে, সবগুলো করে যাবে এবং যেভাবে পজিটিভ পড়াবো সেভাবে করবে, ঠিক আছে? আর যারা যারা অনলাইন ক্লাসে জয়েন করতে চাও তার নিচের দেখেছো নাম্বার দেওয়াই আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নাও। এক সপ্তাহে ক্লাস করে দেখো, কোনো পয়সা অ্যাডমিশন ফিস প্রথমে লাগবে না, ঠিক আছে? এক সপ্তাহ পয়সা করে দেখো কী হয়, তারপর তোমার পছন্দ, ঠিক আছে? তারপর থেকে পয়সা আমাদের রিকভার করা শুরু করা হবে, ঠিক আছে? কেউ না বুঝতে পারছো? তোমরা জয়েন করো, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করো, করে রেজিস্টার করে নাও, ঠিক আছে? তারপর জয়েন করে নাও। আচ্ছা, 6 নম্বরে গেছে হুতোম পবিত্র নকশা 19 শতকে বাংলা। আচ্ছা, 7 নম্বর, নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজে কিরূপ প্রতিফলন পাওয়া যায়? ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, তারপর কি আছে? এটা তো এগুলো তো মানে জল জল করছে ইম্পর্টেন্ট, সেটা কি? পাশ্চাত্য শিক্ষা বিস্তার রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো, মানে ভূমিকা আলোচনা করবার লেখা একই ব্যাপার, ঠিক আছে? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এগুলো তো জানতে হবে, পড়তেই হবে, ঠিক আছে? নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো, মানে মেয়েদের শিক্ষার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কী লড়েছিল আর কি, ঠিক আছে? তো সুতরাং এগুলো তো জানতে হয় না, আর পড়তে ভালোও লাগে, পড়ে নাও। নেক্সট আছে 10 নম্বরে কি আছে? এদেশের চিকিৎসাবিদ্যা চর্চার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কীরূপ ভূমিকা ছিল?
11 নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। সর্বধর্ম সমন্বয়, ঠিক আছে, আদর্শ ব্যাখ্যা করো। 4 হয়ে গেছে এটা। এবার চলে আসি 3 নম্বর অধ্যায়, ঠিক আছে, 3 নম্বর অধ্যায় চলে আসি। কি আছে? প্রতিরোধ ও বিদ্রোহ। এখান থেকে 4 নম্বরে কী কী প্রশ্ন পড়বো, এখান থেকে 4 নম্বরে কী কী প্রশ্ন পড়বো। 4 নম্বরে আবার বলছি, 2 নম্বরে ভিডিও দেওয়া হয়ে গেছে, 2 নম্বর প্রশ্ন 3টে চ্যাপ্টারই ফার্স্ট ইউনিট টেস্ট যেটা রয়েছে 2 নম্বরগুলো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। বাংলা রচনা দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে 4 নম্বর প্রশ্ন, ইতিহাসের 4 নম্বর প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ভিডিওতে আসবে 8 নম্বর প্রশ্নগুলো, ঠিক আছে। 1 নম্বর হচ্ছে গিয়ে কী কী উদ্দেশ্যে উপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করে? ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মাথা রাখবে। 1 নম্বর প্রশ্ন সবসময় ইম্পর্টেন্ট থাকে, ঠিক আছে, যে কোনো জায়গায়। এক নয়, ফার্স্ট না। মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাংলা সমাজের মনোভাব কিরূপ ছিল? মহাবিদ্রোহ, ঠিক আছে। বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এর ধারণাটি ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন কী এসেছে? নীল বিদ্রোহে বাংলার মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। 5 নম্বর হচ্ছে কৃষক ও উপজাতি বিদ্রোহের কারণ লেখো। আচ্ছা, এবার 6 নম্বর আসছে, কতগুলো টিকা আসছে, ঠিক আছে। টিকা কী কী টিকা? এক এ হচ্ছে সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ। বি হচ্ছে কি চুয়ার বিদ্রোহ, সি হচ্ছে কি ভিলার বিদ্রোহ, সরি ভিল বিদ্রোহ, ডি হচ্ছে কি কোল বিদ্রোহ, এগুলো সব টিকা কিন্তু, কোল বিদ্রোহ। ই হচ্ছে কি রংপুর বিদ্রোহ, এফ হচ্ছে কি মুন্ডা বিদ্রোহ, সবই বিদ্রোহ বিদ্রোহ, এর জন্য এক জায়গায় টিকা করে রেখেছি। ডি হচ্ছে কি কি সন্ন্যাস ও ফকির বিদ্রোহ, এবার একটু অন্য আসছে। এই হচ্ছে কি পাগলাপন্থী। আই হচ্ছে কি কি পাবনার কৃষক বিদ্রোহ, পাবনার। যে হচ্ছে কি ওহাবি আন্দোলন, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, ওহাবি আন্দোলনটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। ওহাবি আন্দোলন, বারাসাত বিদ্রোহ, ফরাজি আন্দোলন, তিনটে ইম্পর্টেন্ট। ওহাবি আন্দোলন, তার বারাসাত বিদ্রোহ, ফরাজি আন্দোলন, আর লাস্টে হচ্ছে নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ তো ইম্পর্টেন্ট তো অবশ্যই, ঠিক আছে। তাহলে ইতিহাসে 4 নম্বর প্রশ্ন দেওয়া হয়ে গেল। এবার আসছে এই দেখো 8 নম্বর প্রশ্ন, ঠিক আছে। সুতরাং ভিডিওতে জুড়ে রাখো, জুড়ে থাকো আর কি, জুড়ে থাকো বলছি, জুড়ে থাকো, ঠিক আছে। 8 নম্বর প্রশ্নগুলো দিয়ে দেবো, তাহলে আমার ইতিহাস চ্যাপ্টার শেষ হয়ে যাবে। যাক, ভিডিও কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক কেয়ার করো, প্লিজ লাইক কেয়ার করো, আমাদের ইন্সপিরেশন বাড়ে, ঠিক আছে। সমস্ত টিচার ইন্সপিরেশন বাড়ে, লাইক কমেন্ট তারপর শেয়ার এগুলো করলে, ঠিক আছে। আর চ্যানেল যত যারা যারা নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করো। আগেরবার সাজেশনে প্রচুর কমন পড়েছে, প্রচুর কমন পড়েছে, মানে প্রচুর কমন পড়েছে, ঠিক আছে।
আর এবারে পড়বে মাধ্যমিকের 2026-এর লড়াই শুরু হবে, ঠিক আছে? আর কদিন পর থেকেই শুধু চ্যানেল জুড়ে থাকো, ঠিক আছে? Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে।